আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের অনুশীলনীর 6 নম্বর অঙ্কটা। তো চলেন আগে আমরা বইয়ে যাই, তারপর অঙ্কটা সমাধান করব। কি বলছে দেখেন, আমরা কিন্তু এই অঙ্কটি সমাধান করব যে কোন স্থানে 10 জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক 42টি কলা, 84টি বিস্কুট এবং 105টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন? এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো আগে আমরা এটাকে বোর্ডে নিয়ে যাই। এই যে অঙ্কটা আসছে, দেখেন কি বলছে যে কোন স্থানে 10 জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক 42টি কলা, 84টি বিস্কুট এবং 105টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন? তো এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো এখন আমাদেরকে কি করতে হবে, এটা আমাদেরকে গসাগু করতে হবে। কেন গসাগু? এই যে কথাটা বলছে কতজন শিক্ষার্থীর মধ্যে, মানে আমাদেরকে বুঝাইছে সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে। সর্বাধিক বুঝালে, এরকম বোঝালে কিন্তু গসাগু করতে হয়, আপনারা জানেন, আমি আগে জানিয়ে দিয়েছিলাম যে সর্বাধিক, সবচেয়ে বেশি এরকম শব্দ থাকলে আমাদেরকে গসাগু করতে হয়। আর এখানে বলছে কতজন শিক্ষার্থী, মানে আমাদেরকে বোঝানো হয়েছে সর্বাধিক কতজন শিক্ষার্থী কলা, বিস্কুট এবং চকলেট পাবে, কতজন শিক্ষার্থী কলা, বিস্কুট এবং চকলেট পাবে। তাই আমাদেরকে এখন গসাগু করতে হবে। গসাগু করতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে লিখতে হবে যে 42, 84, 105 এর গসাগু হবে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা 42, 84, 105 এর গসাগু হবে শিক্ষার্থীর সংখ্যা। এখন 42, 84, 105 গসাগু করবো। এখন আমরা আমাদেরকে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাতে আমরা 42কেও ভাগ করতে পারবো, 44কেও ভাগ করতে পারবো, 105কেও ভাগ করতে পারবো। এখন যদি আমরা 42কে ভাগ করতে চাই, 3 দিয়ে আমরা ভাগ করতে পারবো, 84কেও পারবো, 105কেও পারবো। তার মানে আমরা 3 দিয়ে করতে পারবো। এটা কত হবে? 14, 3 14 42। এরপর 3 দিয়ে 84কে ভাগ করতে হলে গেলে করতে হবে 28, আমাদেরকে নিতে হবে 28, 3 28-এ 84। আর 105কে ভাগ করতে গেলে আমাদেরকে নিতে হবে 35। তাহলে 5 3 5 15, 5 হাতে আছে 1, 3 3 3 9, আর 1 10। এখন আপনারা এভাবেও করতে পারেন যে সাইডে রাফ করে দেখাবেন 42, 14, 1 1 2 4 12, এরকম করেও দেখাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি এখন সমস্যা হবে না। এখন আমি যা করব, এটাকে আবার ভাগ করব। কত দিয়ে ভাগ করব? এমন একটা সংখ্যা নিতে হবে যাতে 3টাকে ভাগ করতে পারি, তার মানে 7, 7 2 গুণে 14, 4 7 28, 5 7 35। দেখেন আমরা 2কে 2 দিয়ে ভাগ করতে পারবো, 4কে ভাগ করতে পারবো, 5 দিয়ে 5কে ভাগ করতে পারবো না। আমাদেরকে এখন দেখতে হবে আমরা কি এটা এই সংখ্যা গুচ্ছকে, এই সংখ্যাগুলোকে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? যায় না। তার মানে এখানেই আমাদের শেষ। এখন আমরা যা করব, গসাগু নির্ণয় করতে বলছে, গসাগু নির্ণয় করতে বলছে, গসাগু নির্ণয় করতে বলছে। এখন আমরা গসাগু নির্ণয় করব। এখন আমরা লিখব গসাগু, গসাগু 3 গুণ 7 গুণ 7 সমান 21। তার মানে শিক্ষার্থীর সংখ্যা কত? 21 জন। গসাগু আমরা করছি। আর একটা কথা, আপনারা যারা বলেছিলেন যে হচ্ছে এটা আমি লসাগু করছি, আসলে গসাগুর ক্ষেত্রে আমাদেরকে এই যতগুলো সংখ্যা থাকবে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা দিয়ে এই সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়। আমরা 3 দিয়ে ভাগ করছি, এখানে কয়েক এগুলো আমরা যে ভাগ করছি 3 দিয়ে 14কে, 3 দিয়ে 42কে ভাগ করে 14 পাইছি। তারপর আবার এগুলো ভাগফল, 7 দিয়েও আমরা এগুলোকে সবগুলোকে ভাগ করতে পারছি। এরপর যেই সংখ্যাগুলো দ্বারা আমরা ভাগ করছি ওই সংখ্যাগুলোর গুণফল হবে গসাগু। তাই এখন আমরা এখানে লিখতে পারি 21 জনের মধ্যে, সরি লিখতে হবে যে কি লিখতে পারি, শিক্ষার্থীর সংখ্যা হবে, শিক্ষার্থীর সংখ্যা হবে 21 জন। কতজন? 21 জন। অতএব শিক্ষার্থীর সংখ্যা হবে 21 জন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আমরা এই গসাগু করলাম, তারপর কিভাবে করলাম, কেমনে করলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।